বাগেরহাটে অপহৃত তিন শ্রীলঙ্কান নাগরিক উদ্ধার, আ*ট*ক চার। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্টে বিস্তারিত। বাগেরহাটের মোল্লাহাটে মুক্তিপণের উদ্দেশ্যে আটকে রাখা তিন শ্রীলঙ্কান নাগরিককে উদ্ধার করেছে পুলিশ। খুলনা রেঞ্জের ডিআইজি মোহাম্মদ রেজাউল হকের নেতৃত্বে বাগেরহাট ও খুলনা জেলার বিশেষ অভিযানে দক্ষিণ আমবাড়ি গ্রামের এমদাদ কাজীর বাড়ি থেকে উদ্ধার করা হয় ভুক্তভোগী বিদেশি নাগরিকদের। এ সময় অপহরণের সাথে জড়িত চারজনকে আটক করা হয়েছে। আটককৃতরা গোপালগঞ্জ সদর ও বাগেরহাটের মোল্লাহাট উপজেলার বাসিন্দা। পুলিশ জানায়, উদ্ধার হওয়া তিন শ্রীলঙ্কান নাগরিকের মধ্যে একজন নারী রয়েছেন। ওই তিনজনের মধ্যে দুজন বাগেরহাটের শহীদুল শেখ নামের এক ব্যক্তির ব্যবসায়িক আমন্ত্রণে গত বাইশ এপ্রিল ঢাকায় আসলে তাদেরকে জিম্মি করে শ্রীলঙ্কায় তাদের পরিবারকে ফোন করে বাংলাদেশের একটি নম্বর থেকে মুক্তিপণ দাবি করা হয়। এ তথ্য নিশ্চিত করে খুলনা রেঞ্জ ডিআইজি মোহাম্মদ রেজাউল হক।
তিনজন শ্রীলঙ্কান নাগরিক ব্যাপার, তারা আপনাদের সামনে, তারা সুস্থ আছে, ভালো আছে।
একটু ব্যাকে এসো তুমি। এই দাও, ব্যাকে।
আর দ্বিতীয় বিষয় হচ্ছে, এর চেয়েও যেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল, সেকেন্ড যে কাজটা ছিল, সে কাজটা ছিল হচ্ছে কারা এই ঘটনার সাথে জড়িত। এই ঘটনার সাথে সর্বমোট চারজন কালপ্রিট জড়িত, চারজন পারপিট্রেটর জড়িত। আমরা অভিযান করে এই পাঁচজনকে অ্যারেস্ট করি, চারজন চারজনকে অ্যারেস্ট করি, চারজনকে অ্যারেস্ট করেছি।